আচ্ছা একটা কথা কইয়ে দিই। আচ্ছা হুজুর, এখানে হুজুর আছে, আপনার লগে যে মাহফিলটা করছি নিছি, আপনার কোনো বাজেট করছি? আমি কিন্তু বাজেট করি নাই। কয়দিন আগে একটা ফর্ম বাইরে নিছি, কারণ ৬০,০০০ টাকা একটা ফর্ম বাইরে নিছে না? আপনারা দিয়েছেন কত? ২০,০০০। আচ্ছা ২০,০০০, কারণ আমি কইয়া লই, না না আমি কথাটা কইয়া লই, আমার বিরুদ্ধে ছড়াইছে ৬০,০০০ ছাড়া আমি যাই না। আমি হুজুরের আজকে মাহফিল একটা নিছি হুজুরের কাছ থেকে, আমি কইছি হুজুর আপনার কাছ থেকে কোনো বাজেট করছি আমি? হুজুরে কইছে আমার এক বক্তা ৬০,০০০ চাইছে। আমি কই আমার নিবেন টিয়া দিলেও ভালো, না দিলে আরো ভালো। ওনারা যখন গেছে আমি তো মাত্র ২০,০০০ দিছে আয়া পড়ছি, তাহলে আমি জানি ২০,০০০ দিছে আয়া পড়ছি, আমি তো কই নাই যে আমার আরো দেউল লাগবো, না দিলেও নাই, দিলে দিব, না দিলে নাই। তাহলে হুজুর আজকে আমার কাছে মাহফিল নিল, এক টাকাও বাজেট করি নাই, এরপরেও যেই লোকটা ৬০,০০০ টাকা মাহফিল ভাইরাল করছে এবারটা খুশিতে, মানে হুজুর ৬০,০০০ টাকা দিব, কই কিলে কোনো টাকার অভাব নেই, দিমু, খুশি এবারে দিছে। ফরম কেন? ফরম হচ্ছে মাহফিল কমিটির কারণে, কারণ মাহফিল কমিটিটা দাওয়াত দেয় হুজুর, উনি একদিন বক্তা দাওয়াত দিছে, পরে কয় যাবো না, পরে কি কয় যাবো না। আমার ফরমটা এই জন্য যাতে কইরা কমিটির একটা ডকুমেন্ট থাকে, হুজুর আপনি কিন্তু আমরা দাওয়াত দিছি, পরে যেন আমি না করতে না পারি, এটা কমিটি আপনাদের ভালো। তো দেখেন আমি ১.৫ ঘন্টা কুইয়া কি আমি ১.৫ ঘন্টা করছি না আরো বেশি খুশি কোন তো? আপনার কি খুশি কিনা বলেন? আচ্ছা হুজুর এত বড় একজন আলেমে দিন, আমার বাপের চাইতেও বয়সে বড়, এত বড় একজন প্রবীণ আলেমে দিন, হুজুর যখন আমাকে দাওয়াত দিছে আমি বলছি হুজুর টাকা দিলেও আমি আপনার মাহফিলে যাব, না দিলেও যাব। ওই একটা ৬০,০০০ দিছে, আমি সব মাহফিলে ৬০,০০০, কত মাহফিলে টাকা দিয়েও আসি, ওটা তো কর না। সুতরাং ওই সমালোচনা সারাদিন করবেন। এখন 2-2.5 ঘন্টা ওয়াজ করে আজান দিব, হ্যাঁ খালি আজান আর গজল করার কিচ্ছু পারে না। আচ্ছা কন তো, আমি যে 2 ঘন্টা সূরা মুলকের তাফসীর করছি, আপনারা কি খুশি না বেজার? এই আলোচনাগুলো কি ঠিক ছিল না বেঠিক ছিল? ঠিক ছিল। ও আমার এক কইতাছে যে আমি নিজে কবরস্থানে কিছু শরীক হইতাম, আমার কাছে টাকা পয়সা বেশি নাই, মানিবে অল্প কিছু টাকা আছে, আমি টাকা পয়সা লই নেই তো আমি ১,০০০ দিয়ে গেলাম, যেরকম মারহাবা। আর আগে নিজে না দিলে পরে মাইনষে দিব কেমনে, যেরকম ঠিক না বেঠিক? আগে আমি আমল করলাম। আচ্ছা যাই হোক, একটু দেরি হয়ে গেছে, আর আগে দিতে পারলে ভালো হইতো। এখন যাই হোক, কথা হয়েছে যে বাজেটের ব্যাপারে যারা প্রশ্ন করেন, এই কমিটির সামনে আমি দেখেন আমি ৬০,০০০ ছাড়া যে এই মাহফিলে আইছি, তারপরে আমার আচরণ কোনো খারাপ ছিল না? আচ্ছা হুজুর দাওয়াত দিয়েছে, কোনো বাজেট করছি? করি নাই। ওই এক মাহফিল হিডা সমালোচনা I high, আর কথা আমার মতো কিছু হুজুরা কি বলতে আমার নিয়ে কি গালাগালি যে দিতাছে আপনারা জানেন না। আমি কইলাম কেন আপনার যেহেতু আজানের অনুরোধ করছেন সেই হিসাবে একটা জবাবও দিয়ে দিলাম, কারণ এতগুলো মিডিয়া আছে এগুলো তারা শুনবে, সুতরাং বাজেট আমি করব না, মানুষ খুশি হয়ে যেটা দিচ্ছি তো আলহামদুলিল্লাহ, যেরকম ঠিক না বেঠে। শোনা ওনারা আমার বলছে যে ২০-২৫ হাজার দিব না, আমি ঠিক আছে দিয়েন। এখন কথা হচ্ছে সমালোচনা যদি আপনারা করেন করেন, আমার জনগণ খুশি থাকলেই হয়েছে, যেরকম ঠিক না বেঠে। আলহামদুলিল্লাহ আজকের কমিটির আমার প্রতি খুশি, আপনারা সমালোচনা কইরা আমার বিরুদ্ধে কথা বলে কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইখলাসের নিয়তে সব কাজগুলো, ওয়াজ মাহফিল কোরআনের কথাগুলো যেন ইখলাসের নিয়তে সারা জীবন বলার তৌফিক দান করে, জোরে কোন আমিন।
আমিন।
খেলাম শরবতের প্রশংসা করে, হুজুরের শরবত খায় যন্ত্রটা
আমি যে দেখেন, আমার মাদ্রাসায় যারা গেছিল, আমার সাথে কোনো মানুষ যদি বাস্তবে না চলে, বুঝবেন আমার বিরুদ্ধে তারাই বলছে ওই দিন, যারা আমার বিরুদ্ধে মানে মানে চিনে না আমারে, ওনারা বলতেছে যে আমরা যে গেছিলাম ওই দিন শরবতটা যে খাওয়াইছিলেন আপনি, আমি একটা কমিটি আমার কাছে গেলে ওই উনি না আপনি, হ্যাঁ অনেকেই গেছিল, হ্যাঁ 100 উপর কবর করছে, আল্লাহু আকবার বলেন।
সমালোচনা সভাপতি এই যে এই যে এই যে 100-র উপর কবর করছে, প্রশংসা করে খালি আল্লাহু আকবার।
এই লোক কইতাছে আপনি যে শরবতটা খাওয়াইছেন আব্দুল মালিক ভাই, হ্যাঁ কেন ওয়ালাইকুম আসসালাম, উনি বলতেছেন আপনি যে শরবতটা খাওয়াইছিলেন সেটাই তো বলতে পারি না, জোরে কোন আলহামদুলিল্লাহ।
আব্দুল মালিক
চলতে হবে, আমার সাথে যারা চলছে এরা বোঝে আমি কতটা সাধারণভাবে বাংলাদেশে চলি, আমি একেবারে সাধারণভাবে বাংলাদেশে চলি। আমার এরকম কিছু ভাব নাই যে আপনারা গেছেন আমি অনেক বড় বক্তা, না, আমি একজন মানুষ। ওয়াজ মাহফিলে বইছি, এরপরে কি আমার মনে হয়েছে যে আমি বক্তা? আমি একজন সাধারণ, আপনারা যেমন মানুষ আমিও মানুষ। সুতরাং যিনি 60,000 টাকা দিয়েছে, আল্লাহর কসম ওনাকে আমি বলি নাই 60,000 টাকা আপনি দিতে হবে, বরং উনি স্বইচ্ছায় এই ফর্ম পূরণ করে এবং ওনারা খুশি খুশি হইয়া দিছে যে হুজুর আমাদের এখানে আসবে, আমরা ভাগ্যবান, খুশি এটা দিছে। কয়েকজনে সাড়ে দিছে যে 60,000 উনি যাবে না। এখনো যদি ওনারা বলে আমরা 60,000 দেবো না, আমরা কম দিব, আমি যাবো। যদি বলে দেবো না, ইনশাল্লাহ তাও যাবো। এখন দেখা গেছে যে ওই একটা লয়ে আমার আমি আরো যে কত কিছু করতেছি ওইটার খবর নাই। সুতরাং সমালোচনা দিয়ে আমাদেরকে আটকাতে পারবেন না। যতদিন পর্যন্ত দেশের জনগণ আমাদের পক্ষে থাকবে, দেশের মানুষ আমাদের পক্ষে থাকবে, ততদিন পর্যন্ত একদিনের সমালোচনা দিয়ে আমাদের বিরুদ্ধে কোনো কাজ আপনারা করলেও এটা কোনো লাভবান হবে না। বরং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাজ যদি সত্যিই করি, যদি আল্লাহকে সত্যিই আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর জন্য কাজ করি, সেই আল্লাহ আমাদেরকে উপরে উঠাবে। ঠিক না ভাই? আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
ইনশাআল্লাহ।
এবার আসেন, যেহেতু আমার ভাইরা এত কষ্ট করে মাহফিলটা আয়োজন করছে, এখন তো অনেকে চলে গেছেন, যাইতেই পারেন, কারণ রাত 2টা বাজতেছে।